নমস্কার বন্ধুরা, আমি Reya, this is all abouts A R. আজকে আবারও তোমাদের সাথে ভিডিও নিয়ে এসেছি। তোমাদেরকে বলেছিলাম যে আগে যে হিসাবে কথা বলেছিলাম আর আগের ভিডিওটা আমার যে টপিক নিয়ে ছিল সেই টপিকটাই আমি এগিয়ে নিয়ে যাব। তো এখন আদিকে নিয়ে এলাম সেন্টার থেকে, তারপরে ওকে ঘুম টুম পাড়িয়ে আমি এডিটিংয়ে বসছি, মানে তোমাদের সাথে কথা বলতে বসেছি। তো এই কদিন একটু ইরেগুলারিটি হচ্ছে আমি বুঝতে পারছি, তার জন্য I am so sorry. কারণ এখন সবথেকে মেইনলি যে প্রবলেমটা হচ্ছে, মানে আদিকে নিয়ে সবসময় ভিডিও করাটা পসিবল হচ্ছে না, এডিটিং করাটাও পসিবল হচ্ছে না, যেহেতু এখনও অনেকটাই বড় হয়েছে, সেই জন্য কিন্তু প্রত্যেক দিন ভিডিও আমি আপলোড করতে পারছি না। তো তার জন্য আপনাদের কাছে আমি অনেক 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 সরি চেয়ে নিচ্ছি। তো হ্যাঁ, চেষ্টা করব যতদূর আর কি আপনারা পাশে থাকবেন, যতদূর করা যায় আমি চেষ্টা করব। তো আদিকে যখন আমরা মোটামুটি আদির একুশ মানে একুশ দিন হয়নি, হয়েছিল, সরি, একুশ দিন যখন হয়েছিল, তারপরে আমরা গঙ্গা স্নান করে এসেছিলাম। তো গঙ্গা স্নান করার কয়েকদিন পরই মানে আমাদের ইয়ে ছিল, মানে পুজো ছিল, দুর্গা পুজো। তো তার আগে একবার আমরা বাবার বাড়ি এসেছিলাম। তো সেখানে এসে আসার পরে ওকে মাসিরা এসেছিলো বাড়িতে, ওকে নাচ করিয়ে গিয়েছিল। তো সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। আর সেকেন্ড হচ্ছে তারপরে আদি আবার আমরা চলে গিয়েছিলাম থুপসারা, মানে আমার শ্বশুর বাড়িতে, কারণ সেখানে পুজো ছিল। তো সেখানের কিছু ক্লিপ, মানে তখনও আদির পুরোপুরি ওয়ান মান্থ কমপ্লিট হয়নি বলতে পারো। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, মানে রানিং চলছিল বলতে পারো, মানে টু মান্থ কমপ্লিট হয়নি, সরি। তো তোমাদের সাথে আমি কি ও কতদূর কি করেছে সমস্তটাই আমি শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো এই কদিন তো প্রচণ্ড গরম পড়েছে, তোমরা প্রত্যেকেই জানো, মানে একটা ঠান্ডা গরম ব্যাপার, দু রকম ব্যাপার রয়েছে, মানে কখনো ঠান্ডা লাগছে, আবার কখনো হয়তো গরম, কখনো ঠান্ডা লাগছে কখনো গরম, এরকম একটা ব্যাপার থাকছে। তো সেক্ষেত্রে আদির একটু ঠান্ডাও লেগেছে। তো মাঝে মাঝেই দেখছি এখন ওয়েদার চেঞ্জিংয়ের জন্য একটু ঠান্ডা লাগে। তো কী আর করা যাবে, মেডিসিন কিছু দেওয়া হয়, আবার কখনো কখনো কিছু স্কিপ করা হয়, তো সেরকম বুঝেই ওকে দেওয়া হয়। তো এই চলছে এখন আর কি। তোমরা প্রত্যেকে কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদি ভাই এরকম, আপু এরকম, সত্যি খুব ভালো লাগে। তোমরা বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করো, আমার ভিডিও দেখো। তোমাদেরকে যারা যারা আমাকে কমেন্ট করো তাদেরকে অনেক অনেক thank you. আমার সত্যি তোমাদের মানে ভালো কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। তো আজকে ভেবেছিলাম যে তোমাদেরকে বলবো যে হ্যাঁ, তোমরা যারা আমাকে কমেন্ট করো সত্যি আমার ভীষণ ভালো লাগে।
এই কদিন ইরেগুলারিটি হচ্ছে, আমি ভালো করে ভিডিও দিতে পারছি না, তার জন্য নিজেরও ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু করার থাকছে না, কারণ আদি এখন আস্তে আস্তে অনেকটা বড় হচ্ছে, তো সব সময় মানে আর কি টাইম দিয়ে উঠতে পারছি না। তবে আমি চেষ্টা করবো যে রেগুলারিটিতে ফিরে আসার। তোমরা পাশে থেকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা, তার সাথে আজকের ব্লগের কিছুটা অংশ তোমাদের সঙ্গে থাকবে। ধন্যবাদ। আদি সেন্টারে এখন এই ধরনের বেশ কিছু অ্যাক্টিভিটি করানো হয়। এই রকম অনেক কিছু বানিয়ে নিয়ে আসেন ওরা বা ওনারা বাড়ির থেকে, আর এই ধরনের অ্যাক্টিভিটিগুলো ওদেরকে করানো হয়। তো আমি চেষ্টা করি প্রায় সপ্তাহে দু থেকে তিন দিন আদিকে নিয়ে যাওয়ার। তো প্রতি মঙ্গলবারই এই ধরনের অ্যাক্টিভিটিগুলো করানো হয়। আর অন্যান্য দিনে আদিকে যখন নিয়ে যাই, তারা কিন্তু অনেক ছড়া বলানো থেকে শুরু করে আরও অনেক অনেক রকমের অ্যাক্টিভিটি ওদেরকে করায়। আমার বেশ ভালো লেগেছে, তাই আমি নিয়ে যাই, আর আদিও বেশ আনন্দ পায়। আর এই যে মেয়েটি আদিকে নিয়ে বসে আছে, ও কিন্তু আদির থেকে বড়, মানে আদির দিদি হয়। এখান এখানেই বাড়ি ওর। আর ও কিন্তু ভীষণ পছন্দ করে আদিকে, মানে খুব ভালোবাসে। তাই আমি যখনই ওকে নিয়ে যাই, ও কিন্তু ওকে কোলে নিয়ে সবসময় বসে থাকে। আদি অনেক সময় থাকে, আবার অনেক সময় থাকতে চায় না, কিন্তু ও ভীষণ ভালোবাসে আদিকে, কোলে নেয়, ওর সাথে খেলা করে। তো এদের সাথে মানে মেশে আদি খুব ভালো, সেজন্য আমি ওদের সাথে খেলতে নিয়ে যাই আদিকে। আমারও বেশ ভালো লাগে। এখানে সৃষ্টি রয়েছে, আরও বিভিন্নজন রয়েছে। তো তারপরে আবার ওকে বাড়িতে নিয়ে আসার পর একবার ঘুমিয়েও উঠে পড়েছে। তারপরে এই যে খেলছে দেখো। আর সত্যি কথা বলতে সারাদিন এত দুষ্টুমি করে এখন না, তো সবসময় ওর পিছনেই সময়টা চলে যায়, একটুও সময় পায় না এখন নিজের জন্য। তো এইদিকে খেলা করছে দেখো, আর বারবার বাইরে যাওয়ার চেষ্টা করছে বলে আমি একদম গেটের কাছে গিয়ে বসে রয়েছি। আর আমার সাথে এখন এই বল নিয়ে খেলা করছিল। দুষ্টুমির তো একদম শেষ নেই, কি বলবো, সারাদিন শুধু খেলা আর খেলা। তা অবশ্য বাচ্চা মানুষ, ওদের তো এখন খেলারই বয়স, তো খেলতে দেওয়া হয়, কিন্তু মাঝে মাঝে এতটাই দুষ্টুমি করে যে কি বলবো। এই করতে করতেই কীভাবে যে রাত হয়ে গেল সত্যি মানে ঠিকঠাক বোঝা গেল না। মানে সত্যি কথা বলতে ওর সাথে সময়গুলো খুবই দ্রুত পেরিয়ে যায়। তারপরে আমিও কাজ থেকে ফিরে এলাম, আর তারপরে এসে ওর সাথে খেলায় মত্ত হয়েছি। আর ওইদিকে গাড়ি চালাচ্ছে, গোটা ঘরে গাড়ি চালাচ্ছে দেখো। আর দুষ্টুমির তো কোনো অন্ত নেই, মানে এটা বার করছে ওটা বার করছে, সবসময় কিছু না কিছু নিয়ে খেলা চাই। তারপরে ওর পাপার সাথে দেখো ড্রয়িং করতে বসেছে। ওর বাবাকে বলছে ড্রয়িং করে দিতে, কি একটা ড্র করতে বলেছে, ওর বাবা সেটাই করছে, ওর সাথে ড্রয়িং করছে। আর অনেক সময় অ্যাপেল এঁকে দিতে বলছে, বল এঁকে দিতে বলছে, আর নিজেও আঁকতে মানে ও করার চেষ্টা করে, ওর বাবাকে বলে, যেটা পারে না সেটা ওর বাবাকে বলে, মানে ও তো আর পারে না, ও ওর বাবাকে বলে করে দিতে। ও হয়তো স্ট্রেট লাইন টানলো বা একটু ঘিজিবিজি আঁকলো কিছু, এভাবেই করতে থাকে সারাদিন। হয়তো কখনো এদিকে খেলছে, কখনো খাতা নিয়ে বসছে, মানে এটা ওটা এই আর কি। এইভাবেই ও এঙ্গেজ থাকে সব সময় সারাদিন। কিন্তু হ্যাঁ, তবে সবসময় ওর উপরে নজর রাখতে হয় কাউকে না কাউকে।
এবার চলে এলাম আদি সেই আবার ছোট্টবেলায়।
এ বেটু লুলু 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 বেটু সোনা বেটু কই বেটু কই কই বেটু কই সোনা বেটু কই গুডু বেটু কই।
এই দেখো আমার ছোট্ট একদম এইটুকু আদিটা ওর বাবার সাথে খেলা করছে কেমন করে, একদম ছোট্ট আদি। আর ও একটু ছোটোখাটো হয়েছিল, একদম ছোট্ট। বাবার সাথে দেখো খেলা করছে। বাবার সাথে তার খুবই ভাব ছিল বরাবরের ছোট থেকেই।
নিতাই গৌর রাধা শ্যাম গৌর নিতাই হরি হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আদি কো গো? আমার আদি বেটা কো? আমার আদি কই? আমার আদি বেটা কই? আমার আদি কো গো? আমার বাবু গো গো? আমার সন্তানটা কো গো? কি হয়েছে, কি হয়েছে বাবু? ওই তো ব্যাস হয়ে গেল তোমার। তুমি কথা না বলতে পারলি তোমার প্যাঁ হয়ে গেল। হ্যাঁ তাই তুমি কথা।
এই দেখো আমার আদি। তো এই ছিল আদির দ্বিতীয় ছোটোবেলার দ্বিতীয় ভাগ, অর্থাৎ আবারও কিছু অংশ। তো আবারও পরের দিন ফিরবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটা লাইক করে যেও, আর কমেন্ট অবশ্যই করো। তো যা আমার যারা বন্ধুরা রয়েছে, সাবস্ক্রাইবাররা রয়েছে, তারা প্লিজ কিছু মনে করো না, যেহেতু ভিডিও একটু ডিলে হচ্ছে দিতে। তো আমি চেষ্টা করবো রেগুলারিটি রাখার, কারণটা তো তোমাদের বললামই কী জন্য মানে এরকম লেট হচ্ছে। তো ফিরবো আবার পরের দিন এরকম করেই ছোটো ছোটো আদির ছোটোবেলাকার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো ব্লগের মাধ্যমে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।